আজ হচ্ছে চতুর্থী, তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আবার বৃষ্টির ভয়ও লাগছে, সঙ্গে ছাতা তো নিতেই হবে, কেননা আমি বৌদিকে বলে দিয়েছিলাম ছাতা জল সবই সঙ্গে রাখবে। কখন মহা মানে আকাশ থেকে ঝরঝর করে বৃষ্টি পড়বে, কখনো রোদ্দুর, এ বোঝা খুব মুশকিল। আর যা নিম্নচাপ হয়েছে, ও ছাতা সঙ্গে রাখতেই হবে। যাই হোক, কথা বলতে বলতে চলে গেলাম একদম নোয়াপাড়া, দমদম নোয়াপাড়া দাদাভাই সঙ্গে। আর এখানকার ঠাকুরের থিমগুলো দেখো খুব সুন্দর করেছে। ভেতরে প্যান্ডেলটা দেখো, আর মানে কারুকার্যগুলো এত সুন্দর, মানে দড়ি দিয়ে করেছে, খুব সুন্দর দেখতে লাগছে। প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়লাম। যতই হোক বছরে একবার পুজো, বাঙালি বলে কথা, দুর্গা পুজোয় ঘুরবো না সেটা তো হয় না। ছোট বড় সবাইকে আনন্দে রাখতে হবে। আর মা যখন এসছে তখন তো মায়ের সঙ্গে সঙ্গে আমাদেরও আনন্দে থাকতে হবে, কি তাই তো বলো বন্ধুরা। তার আগে বলে দিই, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশের বেল আইকনটা অবশ্যই দেবে। বেল আইকন না টিপলে ভিডিও তোমাদের কাছে আসবে না, নোটিফিকেশন আসবে না, তাই বেল আইকনটা আগে টেপা দরকার। আর লাইক বেশি বেশি করে লাইক করো। তো দেখো এখানে গিন্নিমা খাটের মধ্যে ঘুরে পান চিবোচ্ছে। এখানকার থিমটা দেখো কত সুন্দর, নানা রকম মডেল দিয়ে সাজিয়েছে, এত ভালো লাগছে মডেলগুলো, মানে দেখার মতো যাকে বলে, মানে কোনো কথা হবে না। এখানে দেখো রাখি পরাচ্ছে, আর ঘুরে ঘুরে প্যান্ডেলের মানে কাজ কারুকার্যগুলো দেখছিলাম, খুব সুন্দর। আর লাইটিংও খুব সুন্দর দিয়েছে। এখানকার মায়ের দুর্গার থিমটা দেখো, এটা এটা একটা থিম করেছে, আর ভেতরে আসল দুর্গা আছে। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের দেখাবো। এগুলো তো বাইরের কারুকার্য, মানে প্যান্ডেলের ভেতর ঢুকছি তখন এগুলো মানে দেখাচ্ছে। চলে গেলাম ভেতরে, নেলসন ম্যান্ডেলার একটা কার্ডবোর্ড, আর এটা হচ্ছে মায়ের আসল রূপ। আর দেখো কি সুন্দর লেখা, ওখানে তলায় লেখা আছে, কি এখানে লেখাটা ঠিক বুঝতে পারছি না, মানে আমি তো ভুলেই গেছি। যাই হোক, তোমরা একটু কষ্ট করে পড়ে নিও। আর এখানকার মানে আলপনা দিয়েছে খুব সুন্দর। ও এখানকার ও ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেউ, এই একটা মানে তলায় লিখেছে। আর এটা হচ্ছে পাশে আসল দুর্গা মানে ছোট দুর্গা আছে, ওটাতে পুজো করা হবে। আর এগুলো সাজানোর জন্য রাখা হয়েছে। আর দেখো চতুর্দিকটা ঘুরে ঘুরে দেখলাম। এটা হচ্ছে নোয়াপাড়া দাদাভাই সংঘ, লাইটিংয়ে ভরে দিয়েছে, খুব সুন্দর সুন্দর লাইটিং দিয়েছে। তোমরা পারলে একবার চলে আসো, খুব সুন্দর লাগবে। আজকে বরানগরের ঠাকুর অনেকগুলো দেখবো, ঘুরে ঘুরে দেখতে হবে। তাই এখান থেকে আরেকটু বেশি দূর না, আরেকটু গেলেই লোল্যান্ড ঠাকুরটা আছে, ওটা খুব সুন্দর হয়, ওটাও দেখবো। আর এখানে ট্রাফিক পুলিশ সিগন্যাল মানার জন্য একটা মডেল করেছে, খুব সুন্দর। এখানে বোধহয় ফাংশন হবে।
আর এখানে চতুর্দিকে মানে খাবারের স্টল বসেছে, যে যেমন খাবে, মোমো খাবে, ফুচকা খাবে, আইসক্রিম খাবে। আর বাইরে বেরোবে, ঘুরবো, খাবো না সেটাও তো হয় না, টুকটাক খেতে তো হবেই, কি বলো বন্ধুরা? আর দেখো মডেলগুলো দেখো কি সুন্দর, ভাল্লুক, সিংহ, এখানে কঙ্কাল, আর এখানে লাইটিং দিয়ে এত সুন্দর লাইটিংগুলো দিয়েছে যেন মনে হয় চন্দননগরে এসে গেছি জগদ্ধাত্রী পুজো। আবার সামনেই তো জগদ্ধাত্রী পুজো আসছে, আবার তো একটা মানে লাইটিংয়ের ছড়া হবেই। তো দেখো এখানে এক মাকে দর্শন করে চলে গেলাম, একদম আবিরের সামনে চলে গেছি। আবির দাদা রয়েছে এখানে প্যান্ডেলে। এটা আছে পুকুর পাড়, সারা পুকুর জুড়ে এই প্যান্ডেলটা হয়েছে, দুর্দান্ত। আর এদিকে পুকুরের মধ্যে প্রদীপ ভাসছে লাইটিং এ, অবশ্য লাইটিং দিয়ে চতুর্দিকটা এত সুন্দর করেছে, আমার তো মানে, আর পুকুর পাড়ের হাওয়াটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো। এটা হচ্ছে বরানগরের লোল্যান্ড, এটা খুব সুন্দর ঠাকুরটা হয়, তোমরা পারলে চলে আসো। এখানকার প্যান্ডেলের থিমটাও খুব সুন্দর হয়েছে। এটা মনে হয় টেরাকোটার পুতুল দিয়ে সাজিয়েছে, ভেতরটা খুব সুন্দর করেছে দেখার মতো। তো চলো ভেতরে দেখি, মানে দুর্গা ঠাকুরের থিমগুলো একটু দেখতে হবে, না হলে তো হবে না। তো ভেতরে ঢুকে পড়লাম, আর দেখো ঘুরে ঘুরে কারুকার্যগুলো দেখো, মা দুর্গার মানে টেরাকোটা দিয়ে সাজিয়েছে, এত সুন্দর লাগছে, মানে না দেখলে ঠিক বোঝানো যাবে না। তার সঙ্গে লাইটিং তো আছেই। বছরে একবার করে মা আসে, আর মায়ের এই থিমের পুজো এত সুন্দর হয়, সত্যি মন ভরে যায়। বাঙালির এটাই তো গর্ব না? কলকাতায় একটু ঘুরে ঘুরে ঠাকুর না দেখলে হয় কি বলো? যতই পায়ে ব্যথা হোক, যতই শরীর ক্লান্ত লাগে, দুর্গা পুজোর সময় একটা আলাদা এনার্জি চলে আসে। আর প্যান্ডেলটা দেখো, ভেতরে কারুকার্যটা দেখো কি সুন্দর করেছে। আর চতুর্দিকে দেখো হাত দিয়ে টেরাকোটার পুতুল বসিয়ে কত সুন্দর সূক্ষ্ম কাজ করেছে। মানে যে প্যান্ডেল তৈরি করেছে তাকেও ধন্যবাদ, মানে এত সুন্দর পরিকল্পনা করে প্যান্ডেলটা করেছে দেখার মতো। ভেতরে ঝাড়বাতি দিয়ে এত সুন্দর লাগছে। আর তোমরা তো জানো এই প্যান্ডেলটার বাইরে মানে পেছন দিকটা খুব মেলা বসে, এখানে মেলা হয় প্রত্যেক বছরই পুজোতে মেলা বসে। তো ঘুরে ঘুরে দেখছি পুকুরটা তো এত সুন্দর লাগছে, কেননা প্রদীপের লাইট দিয়ে এত সুন্দর সাজিয়েছে দেখার মতো। তো যাওয়ার পথে দেখলাম আর একটা প্যান্ডেল করেছে, সেটা হচ্ছে পাখা দিয়ে করেছে, হাত পাখা দিয়ে মানে প্যান্ডেলটা করেছে, কিন্তু ঠাকুর এখনো আসেনি, যেহেতু চতুর্থীতে অনেক জায়গায় মানে ঠাকুর আসেনি, অনেক জায়গায় পঞ্চমীতে আসে। যাই হোক, এখান থেকে আবার বেরিয়ে গেলাম সিঁথির মোড়ে। সিঁথির মোড়ে বন্ধু দল না কি একটা ঠাকুর হয়েছে, ওই একটা যাব, ওইটার মধ্যে ঢুকে পড়লাম, ওটাতেও মেলা হয়। খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমরাও ঢুকে পড়লাম দেখার মতো। এটাও সূক্ষ্ম সূক্ষ্ম কাজ খুব সুন্দর করেছে। এখানে আমার জমিদারি কায়দা সব লেখা আছে, দেখতে পাচ্ছ। জমিদারের মানে বাড়ির থিম করেছে বোধহয়, ভেতরটা জমিদারের থিম করেছে। আর পুরোনো বাড়ির মধ্যে মানে এত সুন্দর জমিদারি বাড়ির যেরকম থিম হয় ওরকম করেছে। খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে এবারে কলকাতায়। ঠাকুরকে ডাকছি যেন বৃষ্টি না হয়, তাহলে অনেক ঠাকুরের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো।
তো এখানকার ঠাকুরটাও খুব সুন্দর করেছে, আর প্যান্ডেলটা সত্যি দেখার মতো। এখানে তো আবার একটা মা কালী, মানে কালীঘাটে মা কালীর একটা মূর্তির একটা এ করেছে সাজানো, খুব সুন্দর দেখতেই পাচ্ছ। এটা কালীঘাটে মায়ের একটা থিম মূর্তি করেছে। আর এই হচ্ছে জমিদার বাড়ির থিম করেছে, জমিদার বাড়ির সেই অংশগুলো তুলে ধরা হয়েছে এই মণ্ডপে, খুব সুন্দর। আর এখানেও সিঁথির মোড়ে মেলা বসেছে, মাঠ জুড়ে মেলা হচ্ছে, কি না নেই। আর ঘুরতে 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 মেলার চতুর্দিকটা ঘুরলাম, নাগরদোল্লা দেখছি, রাইড দেখছি, সব রকম দেখছি। আর বৌদি পাপড়ি চাট খেলো, কিন্তু পাপড়ি চাটটা অতি জঘন্য, পয়সাটা বেকার গেল। বাইরে বেরো কিন্তু বুঝে শুনে খাও, আমাদের মতো ওই হাই হাই করে খেতে গেলে পকেট শূন্য একদম। তো যাই হোক, মাঠ ঘুরে, আর এখানে একটা মৎস্যকন্যার থিম হচ্ছে, মানে পয়সা 100 টাকা করে টিকিট কেটে ওখানে মৎস্যকন্যার একটা এ দেখাবে লাইটিংয়ে, ওইটা আমরা ঢুকিনি। তো আমার পাড়ায় চলে এলাম, তাজমহল করেছে, তাজমহলটাও দেখার মতো। এটা বিশ্বজিৎ সাহার পুজো আমাদের বেলঘরিয়া, খুব সুন্দর তাজমহলের থিমটা করেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন নতুন প্যান্ডেলের ইচ্ছা আছে নতুন নতুন ঠাকুরের মূর্তি, ঠাকুরের প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরা। তো এটা হচ্ছে তাজমহলের থিম করেছে, তাজমহল যেমন হয় সেরকম করেছে, কিন্তু ঠাকুরটা বাইরে দিয়েছে, যেহেতু এটা মুসলিমের থিম করিয়েছে, দেখিয়েছে, যেহেতু আমাদের বাঙালি তো দুর্গাপুজোর একটা ব্যাপার আলাদা। যাই হোক, স্টল বসেছে। আজকের মতো টাটা, পরে দেখা।